হে আল্লাহ, যারা খরচ করে তোমার রাস্তায় তোমার সন্তুষ্টির জন্য, তাদেরকে উত্তম বিকল্প দাও, মানে যা খরচ করে তার চাইতে বেশি দাও। খালাফ গেল, শূন্য স্থান পূরণ। দিলেন 100 টাকা খরচ করলেন, দেখা যাচ্ছে চারিদিক থেকে আরো অনেক বেশি চলে আসে। কিছু খরচ করলেন কিন্তু চারিদিক থেকে চলে আসছে। আলহামদুলিল্লাহ, রিজিকের রাস্তা মানে প্রশস্ত হচ্ছে, প্রশস্ত হচ্ছে, পরীক্ষিত বিষয়টি। খালাফ মানে উত্তম বিকল্প। এটা এমনকি হজের ক্ষেত্রে, উমরার ক্ষেত্রে অনেকে হিসাব করছেন এত টাকা হজে লাগছে আজকে। ওলামারা বলেছেন যে হজ করে আসেন, যেই খরচটা আপনি করেন আপনার ফরজ ইবাদতের জন্য করলেন হয়তো, কিন্তু উত্তম বিকল্প আপনাকে আল্লাহ দেবেন। বিভিন্ন বালা মুসিবতে রক্ষা করবে। যেই বালা মুসিবতে পড়লে হাসপাতালে ঢুকলে আপনার লক্ষ লক্ষ রিয়াল হয়তো খরচ হয়ে যেত, সেখান থেকে আল্লাহ রক্ষা করার মাধ্যমে বরকত দেবেন। বরকত বিভিন্নভাবে আসে। অল্পতে পরিতুষ্টি, অল্পতে মাশাআল্লাহ সংসার এত সুন্দর চালাচ্ছেন যে আশেপাশের লোক তা চালাতে পারছে না। বরকত, বরকত চোখে দেখা যায় না। বরকত ইমানি অনুভূতির মাধ্যমে, ইমানি শক্তির মাধ্যমে অনুভব করা যায়। বরকত দেখার জিনিস অনেক সময় নয়। জি, আল্লাহ রব্বুল তৌফিক দান করে বোঝার। দ্বিতীয় ব্যক্তি যাকে বদদোয়া দেন, আর এক ফেরেশতা এসে বদদোয়া দেন সকালে সকাল নামে। কারাকে বদদোয়া দেন? আল্লাহ আতে মুমসিকান তালাফা, আল্লাহ যারা কৃপণ মুষ্টি বেঁধে রেখেছে, ব্যাংকে ঢুকিয়ে রেখেছে, একটা পয়সা খরচ করতে চায় না, আল্লাহ সন্তোষ দান সাদকা মোটেই নেই তাদের, বরং ফরজেও ঘাটতি রয়েছে, যাকাতও ঘাটতি রয়েছে, তাদেরকে তালাফ, সর্বনাশ করো, সর্বনাশ করো, তাদের ধন সম্পদ ধ্বংস করো, তাদের শরীর স্বাস্থ্য ধ্বংস করো, তাদের পরিবারকে ধ্বংস করো, তাদেরকে অশান্তিতে নিমজ্জিত করো। তালাফ, তালাফ মানে সর্বনাশ করে দাও, ধ্বংস করে দাও। 3 নম্বর ফেরেশতার দোয়া পাওয়ার উপায় হচ্ছে মসজিদে গিয়ে যদি নামাজের জন্য অপেক্ষা করেন, আজান হওয়ার আগেই থেকে অপেক্ষা করেন আরও ভালো। বিশেষ করে আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে গেলেন আর গিয়ে তাহিয়াতুল মসজিদ অপেক্ষা করছেন, এক নামাজের পরে আরেক নামাজের জন্য অপেক্ষা করেন, মাগরিব পড়ে মসজিদ থেকে যাব না, এছাড়া পড়েই যাব, চলে গেছেন তাহাজ্জুদের সময় মসজিদ খুলে গেছে, চলে গেছেন মসজিদে, যাওয়ার পরে অপেক্ষা করছেন সেখানে, যে কোনো সময় আপনি এক কথায় সালাতের জন্য যদি অপেক্ষমান থাকেন, অনেক সময় আধা ঘন্টা 20 মিনিট পর নামাজ শুরু হবে, আপনি এত বিরক্তি বোধ করবেন না, লাভ আছে। যতক্ষণ বসে আছেন আপনি ততক্ষণ পর্যন্ত ফেরেশতার দোয়া চলতে আছে। এই মর্মে আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস রয়েছে, রাসূলুল্লাহ বলে, আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম, ফেরেশতারা তোমাদের যে কোনো ব্যক্তির উপর সালাত পেশ করেন। ফেরেশতার সালাত, আমরা যখন নবীর উপর সালাত পেশ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তার অর্থ কি হয়? হে আল্লাহ তুমি রহমত বর্ষণ করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ সালাত বর্ষণ করেন মানে আল্লাহ রহমত বর্ষণ করেন। আল্লাহ যেহেতু রহমতের মালিক সেজন্য তিনি রহমত বর্ষণ করেন, আর আমরা রহমতের মালিক নই, ফেরেশতাও রহমতের মালিক নয়, সুতরাং রহমতের দোয়া করতে থাকি।
তো ফেরেশতাগণ দোয়া করতে থাকেন তোমাদের জন্য কখন? মাদামাফি মুসাল্লা, যতক্ষণ পর্যন্ত মুসাল্লায় আছেন। এমন কি নামাজ পড়ার পরে যদি মুসাল্লায় বসেও থাকেন, অনেকে সালাম ফেরার পরে দিলেন টান না, আপনি অনেক দোয়া থেকে বঞ্চিত হয়ে গেলেন ফেরেশতার। যদি বসে থাকেন, বসে থেকে জিকির আজকার করছেন, তসবিহ, অন্তত গুনাহ থেকে তো বেঁচে আছেন। মসজিদে যদি নামাজের পরেও বসে থাকেন আপনি, কেউ নাই, তারপরও ফেসবুকে আপনি খারাপ ছবি খুলতে পারবেন না। আপনি আসলে সাথে সাথে সেটাকে আপনি হাইড করে দেবেন, ঠিক না? জি, সামনে নজর মুড়িয়ে রাখবেন না। আপনার বিবেক, ইমান আপনাকে বাধা দেবে। এটা খারাপ ছবিও না, শুধু মহিলার ছবি আছে, সেটাও আপনি নিয়ে মসজিদে দেখতে পারবেন না, আপনি বিবেক বাধা দেবে। কিন্তু সেটাই তো রুমে হয়, শয়তান সুযোগ পাবে, অন্য জায়গায় হয়, শয়তান সুযোগ পাবে। জি, যতক্ষণ মুসাল্লায় রয়েছেন, একটা শুধু শর্ত রয়েছে, মালাম ইহুদেস, যতক্ষণ উজু নষ্ট না হয়েছে। উজু নষ্ট হলে আর ফেরেশতারা দোয়া করেন না, তখন বন্ধ করে দেন। তাহলে উজু অবস্থায় বসে থাকলে আপনার মধ্যে নামাজ পড়ার যোগ্যতা আছে, আর বিনা উজুতে মসজিদে বসে থাকলে তো নামাজ পড়ার যোগ্যতা নেই আপনার মধ্যে। সুতরাং নামাজ পড়ার যোগ্যতা যখন আছে, যে কোনো সময় আপনি নামাজ পড়তে পারেন, সুন্নত হোক আর নফল হোক এমনি, বা ফরজের সময় হলে ফরজ হোক। এই জন্য উজু অবস্থায় বসতে হবে। কি দোয়া করেন? আল্লাহ মাগফির লাহু, হে আল্লাহ তাকে মাফ করে দাও, আল্লাহুম্মা রহম, তার উপর দয়া করো, দয়ার দোয়া। লা ইয়াজাল আহলু ফি সলাতিন, আর তোমাদের প্রত্যেক ব্যক্তি যেন নামাজই রয়েছে, সলাতরত অবস্থায় রয়েছে, নামাজ না পড়েও নামাজের নেকি পাচ্ছে, নামাজ যেন পড়তেই আছেন। মাদামাতি সলাত, তাহলে যতক্ষণ পর্যন্ত নামাজের জন্য আপনি মসজিদে আবদ্ধ হয়ে আছেন, মসজিদে নামাজের জন্য অপেক্ষমান রয়েছেন। লা ইয়ামনাউ আন ইয়ানকালিবা ইলা আহলি, পরিবারের কাছে ফিরছেন না কেন? ইল্লা সলাত, নামাজের জন্য, নামাজ পড়ো সেজন্য বসে আছে। সহিহ বুখারী 659 নম্বর হাদিস।